অবিশ্বাস্য জয়, অবিস্মরণীয় জয়, ঐতিহাসিক জয়, যেইভাবেই বলি এই জয়কে কোনোভাবেই সংজ্ঞায়িত করা যাবে না। আমার এই জয়টা দেখার পরে আমার একটা কথা মনে হচ্ছিল, 2003 সালে মুলতান টেস্ট বাংলাদেশ জিতার ছিল, সেইখানে বাংলাদেশকে হারানো হয়েছিল। বেশ কিছু সিদ্ধান্ত পাকিস্তানের পক্ষে গিয়েছিল, বিশেষ করে রশিদ লতিফ তখন উইকেট কিপার ছিল, একটা ক্যাচ তিনি ধরে ফেলে দিয়েছে মাটিতে, তারপর সেখান থেকে আবার ধরেছে, কিন্তু সেটাকে সে আউট বলে উচ্ছ্বাস করতেছিল এবং আম্পায়ার আশোকা ডি সিলভা ছিল তখন সেটাকে আউট ঘোষণা করেছে।
সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে ঐতিহাসিক জয়, অবিস্মরণীয় জয়, যেইভাবে আপনি বলেন না কেন, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার এই দুই টেস্টের সিরিজ বাংলাদেশ জিতে নিয়েছে। বাংলাদেশ তাদের পূর্বের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। কথা বলবো বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার এই অবিস্মরণীয় জয় নিয়ে। তার আগে বলে নিতে চাই, আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। বাংলাদেশ তাদের ইতিহাসে এমন জয় নেই। বাংলাদেশ ক্রিকেটে যেই পরিবর্তনের হাওয়া বেশ কিছুদিন হলো শুরু হয়েছে, এই হাওয়াকে যদি বাংলাদেশ ধরে রাখতে পারে, এই পরিবর্তন যদি বাংলাদেশ ধরে রাখতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেটেরই লাভ। এই জয়কে আমি দেখতে গিয়ে যখন টিভি সেটের সামনে এই জয়টা আমি দেখতেছিলাম, তখন আমার চোখের সামনে 2003-এ বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার মুলতানে, পাকিস্তানের মুলতানে একটি টেস্ট হচ্ছিল, সেখানে বাংলাদেশ জয়ের খুব কাছাকাছি ছিল। পাকিস্তান সেই টেস্টে 1 উইকেটে বাংলাদেশকে হারিয়েছিল, কিন্তু সেই টেস্টের আম্পায়ারিংয়ে ছিল সম্ভবত আশোকা ডি সিলভা না জানি কে শ্রীলঙ্কার, ওনার বেশ কিছু সিদ্ধান্ত আমার কাছে পক্ষপাতিত্ব মনে হয়েছিল তখনই 2003 সালে। 2003 সালে আমি ক্রিকেট খেলতাম এবং সেই খেলাটা আমি যেই লাস্ট দিনে পাকিস্তান, আমরা আসলে জয়ের জন্যই বসেছিলাম যে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ জিতবে, বাংলাদেশের জন্য নতুন একটা রেকর্ড, নতুন একটা শুভ সূচনা হবে, সেই আশা নিয়ে কিন্তু টিভি সেটের সামনে বসেছিলাম। আমার একটা পার্সোনাল একটা খেলা ছিল, আমি সম্ভবত সেদিন আগরতলা যাওয়ার কথা ছিল আমার, একটা হায়ারিং খেলা, মানে খ্যাপ খেলা যেটাকে বলি, টাকার বিনিময়ে এ নিয়ে তখন আমি খেলতাম, তখন যাওয়ার কথা ছিল। সেই খেলাটাকে আমি না করে দিয়েছিলাম যে যত টাকাই দাও আমি যাবো না, আমি আজকে টিভি সেটের সামনে থাকবো। এনিওয়ে, সেই খেলাটার কথা মনে পড়ছে। ইনজামামের অনবদ্য একটা ইনিংস ছিল, সেইখানে রশিদ লতিফ দুইটা, একটা সম্ভবত ক্যাচ, আপনার ক্যাচ ধরার পরে নিচে পড়ে গেছিল, মাটিতে পড়ে গেছিল, সেখান থেকে আবার বলটা হাতে নিয়ে উনি আউট উদযাপন করেছিল এবং আম্পায়ার এতবার টিভি রিপ্লে দেখার পরও সেই আউটটাকে আউট দিয়েছিল। এনিওয়ে, সেই স্মৃতি আসলে মনে পড়ে গিয়েছিল বাংলাদেশের এই ঐতিহাসিক জয়ে। এই জয়ে যারা অবদান রেখেছে বাংলাদেশের প্রতিটা ডিপার্টমেন্টকে মানে সাধুবাদ জানাতে হবে। বাংলাদেশের ব্যাটিং সাইড বলেন, বোলিং সাইড বলেন এবং ফিল্ডিং যদিও প্রথম টেস্টে ভালো হয়েছিল, সেকেন্ড টেস্টে আমি ফিল্ডিংয়ে দেখলাম যে অনেক ভুল হয়েছে, 3 থেকে 4টা ক্যাচ বাংলাদেশ ফেলেছে। পাকিস্তান তাদের প্রথম ইনিংসে 274 রানই করতে পারতো না। পাকিস্তান তাদের প্রথম ইনিংসে 220 থেকে 30 কিংবা ম্যাক্সিমাম হলে 250 রান করতো, কারণ ওইখানে ক্যাচ ফেলছে 4টা। এবং গতকালকেও পাকিস্তান যখন 172 রান করছে, সেই 172 রানও পাকিস্তান করার কথা না, পাকিস্তান 150 রানে অল আউট হয়ে যাওয়ার কথা, কিন্তু বাংলাদেশ গতকালকে দুইটা ক্যাচ, সহজ ক্যাচ হাতছাড়া করছে, যার কারণে পাকিস্তান কিন্তু এই 172 করছে এবং প্রথম ইনিংসে 274 রান করছে। সুতরাং বাংলাদেশ ব্যাটিং সাইডে, ব্যাটিং ডিপার্টমেন্টে যথেষ্ট ডেভেলপ করেছে। বোলিং সাইডে তো এক কথায় অসাধারণ, পেস অ্যাটাক প্লাস আপনার স্পিন অ্যাটাক যথেষ্ট পরিমাণে ভালো আমার কাছে মনে হয়েছে। এই সব কিছুর এই যে একটা কি বলে একটা প্যাকেজ সব কিছুর জন্য ধন্যবাদ দিতে হবে বাংলাদেশ দলের যে লোকাল কোচগুলো নিয়ে লাস্ট কিছুদিন 2-2.5 মাস কাজ করেছে তাদেরকে। অনেকে হয়তো জানেন না যে বাংলাদেশের যে কোচ, প্রধান কোচ হাথুরুসিংহে কিংবা বোলিং কোচ কিংবা যারা ফিল্ডিং কোচ আছে মেইন প্যানেলে, তারা কিন্তু বিশ্বকাপের পরে পরে লম্বা ছুটিতে চলে গিয়েছিল। লম্বা ছুটিতে ওনারা চলে গিয়েছিল, ওনারা ব্যাক করেছে আগস্টের 2 তারিখ। তার মানে বাংলাদেশ যে এই প্র্যাকটিস করলো, বাংলাদেশ যে প্রস্তুতি সারলো, কোনো কোচের আন্ডারে, মানে প্রধান কোচের আন্ডারে না, ওরা ছিলই না। ওরা বাংলাদেশ দলের যেই লোকাল কোচ আছে তাদেরকে নিয়ে মুশফিকুর রহিম, বিশেষ করে ধন্যবাদ পাওনা, কারণ তার উদ্যোগেই কিন্তু এই একটা ক্যাম্পিং হয় বাংলাদেশ দলের। তারা পার্সোনালি তারা নিজেদের লোকাল কোচদেরকে নিয়ে আপনার ক্যাম্পিং করেছে, সেখানে প্রস্তুতি সেরেছে। এবং ধন্যবাদ জানাতে হবে পাকিস্তানকে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যখন খারাপ ছিল, বাংলাদেশ প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছিল না লাস্ট, বিশেষ করে আপনার জুলাইয়ের লাস্ট সপ্তাহ থেকে আগস্ট পর্যন্ত, তখন পাকিস্তান বোর্ড কিন্তু বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছিল যে তোমরা যদি চাও তোমরা এখানে 4 দিন আগে, 5 দিন আগে কিংবা এক সপ্তাহ আগে আসতে পারো, তোমাদেরকে প্র্যাকটিস ফেসিলিটি আমরা দিব। ধন্যবাদ জানাতে হবে, সাদাকে সাদা বলতে হবে। সেই আমন্ত্রণে বাংলাদেশ কিন্তু সাড়া দিয়েছিল। বাংলাদেশ কিন্তু তাদের নির্দিষ্ট দিনের 4 দিন আগে, সম্ভবত 4 দিন না 5 দিন আগে কিন্তু পাকিস্তানে চলে গিয়েছিল, সেখানে প্র্যাকটিস করেছে। সুতরাং সবকিছুর সমন্বয়ে কিন্তু এই জয়টা এসেছে। একক কোনো ব্যাটসম্যান কিংবা একক কোনো বলারের কৃতিত্ব আমি দিব না। বিশেষ করে যেভাবে খেলেছে ব্যাটিং ব্যাটাররা, প্রতিটা ব্যাটসম্যান আপনার লাস্ট পর্যন্ত, এমনকি হাসান মাহমুদ, সে একজন বলার, সে ব্যাটিংয়ে এসে যেভাবে হেল্প করেছে, যেভাবে সাহায্য করেছে লিটন কুমার দাসকে তার সেঞ্চুরি পূরণ করতে, অসাধারণ এক কথায়। এই ধরনের খেলাই কিন্তু বাংলাদেশ চায়, এই ধরনের খেলাই কিন্তু বাংলাদেশ চায় যে একটা দল হিসাবে খেলুক, একক কোনো প্লেয়ার থাকবে না সেখানে, দল হিসাবে খেলুক। এই যে হাসান মাহমুদ একটা বলার, সে 51 বল খেলে 13 রান করছে, বাট এই যে 51টা বল সে খেলছে, ফেস করছে টেস্ট ক্রিকেটে, অনেক বড় কথা কিন্তু, অনেক বড় কথা। আপনার পাকিস্তানের টপ অর্ডার ব্যাটসম্যানরা 51 বল খেলতে পারে নাই। এই যে বাবর আজম 20 বল 30 বলের বেশি খেলতে পারে নাই। মোহাম্মদ রেজওয়ান, সে তো একটা নাটকবাজ, কথায় কথায় সে মাথা ঘুরে পেট ঘুরে একটু পরে মানে তার মনে হয় যে শরীরে ভালো থাকে না, একটা প্রেগনেন্ট ক্রিকেটার সে। অলওয়েজ দেখবেন যে তার বল কাছে গেলেই সে শুয়ে যায়, চিত হয়ে যায়, পড়ে থাকে, তারপরে মাথা ঘুরে একটু পরে পরে ফিজিওকে ডাকে, পানি ডাকে, পানি খায়, শুয়ে যায়, বেশিরভাগ সময় একদম শুয়ে যায়, একবার হাত পা ছেড়ে দেয়। একটা প্রেগনেন্ট ক্রিকেটার হচ্ছে মোহাম্মদ রেজওয়ান। আমার কাছে মনে হয় না কখনোই যে মোহাম্মদ রেজওয়ান তার দলের জন্য খেলে, তার নিজের জন্য কিছু সংখ্যক রান করে, পরবর্তীতে যা খুশি তা হয় দলের, সেদিকে আর খবর নাই, লক্ষ্য নাই। না হয় এই যে দেখেন পার্টনারশিপ, একটা পাকিস্তান কিন্তু একটা পার্টনারশিপ দিতে পারেনি বাংলাদেশ। এই যে বললাম হাসান মাহমুদের কথা, 51টা বল খেলেছে। এই যে লিটন কুমার দাস, তার সংগ্রহ ছিল তখন 75, 76, মেহেদী হাসান মিরাজ যখন আউট হয়ে যায় প্রথম ইনিংসে বাংলাদেশ, সেইখান থেকে দলকে যে এত বড় একটি স্কোর করলো, তার নিজের সংগ্রহ 138। এই যে হাসান মাহমুদ, এই ছেলেটা একটা বলার হয়ে এতগুলা আপনার বল খেলো, সে বলগুলা ডিফেন্স করলো,
লিটন কুমার দাসের জন্য জিনিসটা অনেক ইজি হয়েছে যে না, আমি সারাক্ষণ যে লাস্ট বলে এক রান নিতেই হবে আমার, সেই ধরনের কোনো টেন্ডেন্সি তার ভিতর ছিল না পরবর্তীতে। কারণ হাসান মাহমুদের উপর সে ভরসা করতে পেরেছিল যে আমার যদি ওভারের প্রথম বলেও এক রান নিতে হয় বা দ্বিতীয় বলেও এক রান নিতে হয়, পরবর্তীতে 4টা বল 5টা বল খেলার মতো ক্যাপাবিলিটি হাসান মাহমুদের আছে। এই যে একটা ট্রাস্টের জায়গা, এই যে বিশ্বাসের জায়গা, এটা অনেক বড়। দেখেন 26 রানে প্রথম ইনিংসে বাংলাদেশ 26 রানে 6 উইকেট পড়ে গিয়েছিল। সেইখান থেকে লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ যেভাবে খেলাটাকে বিল্ড আপ করেছে বাংলাদেশের ইনিংসটাকে, এক কথা অসাধারণ। এই পার্টনারশিপটা 100+ পার্টনারশিপ, এক কথায় বাংলাদেশ দল তখনই কিন্তু আপনার খাদের কিনার থেকে বাংলাদেশ দল উঠে দাঁড়াচ্ছে। এবং মেহেদী হাসান মিরাজের পরে এই যে বললাম হাসান মাহমুদ আপনার 69 রানের একটা পার্টনারশিপ, এই পার্টনারশিপটি বাংলাদেশকে থিত গেড়ে দিয়েছে, বাংলাদেশের পিলার গেড়ে দিয়েছে এক কথায়। এবং দ্বিতীয় ইনিংসে যখন পাকিস্তান ব্যাট করতে নামলো, বাংলাদেশের বলারদের পেসের যেই অ্যাটাকিং মোড ছিল, যেই একটা চোখে মুখে একটা ভাষা ছিল, চোখে মুখে একটা ক্ষুধার্ত একটা ভাব ছিল, সেই ভাব কিন্তু আমি পাকিস্তানের ক্রিকেটারকে দেখি নাই। সিরিয়াসলি, পাকিস্তানের ক্রিকেটারের ভিতরে ওই উদ্যমই ছিল না। বাংলাদেশের বলাররা যেভাবে অ্যাটাক করেছে, তাসকিন থেকে শুরু করে হাসান মাহমুদ, তারপরে এই যে নাহিদ রানা, সবচাইতে জুনিয়র প্লেয়ার হচ্ছে নাহিদ রানা, তার বলের যে স্পিড 152 কিলোমিটার পার আওয়ারে সে বল করছে, অসাধারণ। এভারেজ তার 140-এর উপরে, 145 স্পিড। এইখানে পাকিস্তানের ব্যাটারদেরকে আমি দেখলাম যে অসহায় আত্মসমর্পণের একটা চেষ্টা, চোখে মুখে একটা ভয় কাজ করতেছিল যখন নাহিদ রানা বল করতেছে, মনে হচ্ছে যে ছেড়ে দে মা কান্দা বাঁচি, এরকম একটা অবস্থা আমি পাকিস্তানের ব্যাটারদের দেখেছি। সেকেন্ড ইনিংসে যখন পাকিস্তানকে মাত্র 172 রানে অল আউট হয়, সেখানে কিন্তু 10 উইকেটের 10টাই কিন্তু পেয়েছে বাংলাদেশের পেসাররা। হাসান মাহমুদ এই যে প্রথমবারের মতো 5 উইকেট পেল পাকিস্তানের বিরুদ্ধে, অসাধারণ। আমি তো এক পর্যায়ে দেখলাম যে লড়াই হচ্ছিল কে 5টা পাবে, নাহিদ রানা পাবে না হাসান মাহমুদ পাবে। কারণ লাস্ট মুহূর্তে যখন 9 উইকেট পরে গিয়েছিল তখন নাহিদ রানারও উইকেট ছিল 4টা, হাসান মাহমুদের ছিল 4টা। তো লাস্ট উইকেটটা কে পাবে, লাস্ট উইকেট কে পাবে, তাদের ভিতরে একটা কম্পিটিশন, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে যে আমি নিব এটা, আমি আগে 5 উইকেট পাবো। অসাধারণ। বাংলাদেশ অনেক দিন পরে একটা ভালো টেস্ট ম্যাচ উপহার দিয়েছে। এই ধারাবাহিকতাটা ধরে রাখতে হবে। একদিনের তৃপ্তি নিয়ে যেন আমরা চুপসে না যাই, আমরা যেন থেমে না যাই, এটা কন্টিনিউ করতে হবে। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ দল যে পরিবর্তন এনেছে এই পাকিস্তান টেস্ট সিরিজের মাধ্যমে, নেক্সটে বাংলাদেশের খেলা আছে ভারতের সাথে, সেখানেও বাংলাদেশ যেন সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারে। এই যেখান থেকে ভিডিওটা দেখেছেন আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।